Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never.
Good morning, শুভ সকাল সবাইকে। আশা করবো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত জানাচ্ছি। সকাল সকাল আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করছি। এখন ঘড়িতে প্রায় ওই 7:30 মতন বাজে। তো সকাল সকাল এখন করে নিলাম 2 কাপ চা। বাবা খাবে আর আমি খাবো, দুজনের জন্য 2 কাপ চা করে নিয়েছি। আর অনেকটা সকালে উঠেছিলাম, একবার করে চা খাওয়া হয়ে গিয়েছে, তখন বাবা এসেছিল না, তখন বাবা আসতে আরও একবার করে চা খাওয়া হচ্ছে। তো মেয়েতে মাতে দুজনে মিলে বসে বসে এখন চা খাবো। আমার মেয়ে যদিও চা খাবে না, ওকে খাওয়াবো বিস্কুট, আর আমি একটু চা এখন খেয়ে নিচ্ছি। তো চা খেয়ে সংসারের কাজ স্টার্ট করব। আর আজকে হলো গিয়ে শনিবার, ঠিক আছে। তো চলো পুরোটা দিন সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা এখন প্রায় ওই 8:30 মতন বাজে, আর আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে একটু আটা নিয়ে চলে এলাম। তো আটাটা কালকে রাত থেকেই নিয়ে আসা হয়েছিল, কিন্তু রুটিটা হয়নি। তো আজকে ভাবলাম জলখাবারে একটু রুটি করি, তো সেই জন্য আটাটা এখন মাখিয়ে নিচ্ছি।
আর বন্ধুরা, এই জলখাবারে রুটি খেতে সবাই আমাদের বাড়ি ভীষণই ভালোবাসে। তো যেহেতু এই গরমের জন্য না রুটিটা খুব একটা করা হয়ে ওঠেনি, তবু শীত ভোরটা প্রায় প্রত্যেক দিনই রুটি করার চেষ্টা করতাম। তো যেহেতু অতিরিক্ত গরমটা পড়ে গিয়েছিল, রুটিটা একদম ক্যান্সেল করে দিয়েছিলাম, কারণ শরীরটা আর পারমিট করছিল না সকালে জলখাবারে অতক্ষণ গ্যাসের কাছে দাঁড়িয়ে আবার দুপুরে জলখাবারের জন্য প্রস্তুত করতে কিছু। তো যাই হোক, রুটির সঙ্গে করব আলু ভাজা। ওই যে সরু সরু করে আলু কেটে নিলাম দেখলে, আর এতে একটা দুটো তিনটে শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি।
আর আলুগুলো নুন আর হলুদ দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই আলু ভাজাতে কিন্তু কোনো রকম পেঁয়াজ টেঁয়াজ কিচ্ছু দিইনি, কারণ আলু ভাজায় পেঁয়াজ দিলে আমার মেয়ে আবার পছন্দ করে না, সেই জন্য ওরা কেউ ভালোবাসে না। তো দেখো আলু ভাজা এখানে হয়ে গেছে, কড়াটা একপাশে সরিয়ে রেখে এখন আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি আর রুটিগুলো ঝটাপট করে সেঁকে ভেজে নেব। এক সময় একটা অভ্যাস ছিল জানো তো, যে সকাল হলেই জলখাবারে রুটি করব বা রাত্রিরের বেলা ডিনারে রুটি করব। তো রুটি করতে ভীষণই ভালোবাসতাম, আর আমি রুটি করতে ভীষণ ভালো পটু আর কি। তো যাই হোক, ভীষণ আটাটা খুব সুন্দর করে মাখি, বেলে ভাজি, সব কিছু আমার একদম ঠিকঠাক হয়। কিন্তু যত দিন যাচ্ছে একটা রুটির প্রতি অনীহা তৈরি হয়ে যাচ্ছে, আমি আর রুটি যেন করতে পারছি না বা ঠিকঠাক হচ্ছে না, কেমন একটা যেন মনে হচ্ছে যেন রুটি আর করতে ভালোই লাগছে না। তো রুটি না করে করে এমন রুটির প্রতি একটা বিরক্তিভাব এসে গেছে, এখন যেন রুটির কথা বললে আমার ভীষণ ভয় পায়। ভাবি ঠিকঠাক করতে পারবো তো, যদি না ভালো লাগে, মেয়ে আবার ভালো না হলে এ একটুও খাবে না নরম না হলে। তো সেই ভয়ে ভয়ে রুটিগুলো এখন আমি করি। তো জলখাবার আমার কমপ্লিট হয়ে গেছে, আর সবাইকে রুটিটা আমি এখানে ভাগ করে দিয়ে দিচ্ছি। আর আমি খুব তাড়াহুড়ো করছি যে আমি ঠাকুরের পুজোটা করতে যাব, সেই জন্য। তো এদেরকে খেতে দিলে আমি ঠাকুরের পুজোটা নিশ্চিন্ত মনে করতে পারি, আমার আর কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, চলো সকলের জন্য আমি খাবার বেড়ে নিচ্ছি, আর আমার খাবারটা থাক, আমি পুজো টুজো করে এসে খাবো। তো দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর এখানে ঠাকুরটা পুজো করে নেবো। তো যাই হোক, এখন তো প্রচণ্ড রোদ, তো যাই হোক করে ঘরটা তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে মুছে নিয়েছি, আর এখন ঠাকুরকে আমি জল বাতাসা দিয়ে দিচ্ছি। তো চলো ঠাকুরকে এখন পুজো করে নিই, আর পুজো টুজো করে তারপরে নিচে যাব।
পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে দেখলাম যে ছাদে সকালবেলা যে জামা কাপড়গুলো মেলা হয়েছিল সেগুলো একেবারে খটখটিয়া শুকনো হয়ে গেছে। তো ভাবলাম আর বিকেলের জন্য ফেলে রেখে লাভ নেই, আমি এসেছি যখন এখন একবারে তুলে নিয়ে নিচে নামবো, তাহলে আমার বিকেলের কাজ অনেকটাই হালকা হয়ে যাবে। আর এই নাইটিগুলো আছে, এগুলো একটুখানিটা খাটের ওপরে মিলে রাখবো, তারপরে ওগুলো হাওয়াতে শুকনো হয়ে যাবে। তো ভীষণ রোদ ছিল জানো তো। তো তারপরে দেখো আমি এই যে ভাত এসে বসিয়ে দিলাম, একদণ্ড দেরি করিনি, এখনও কিন্তু জলখাবারও খাইনি। ভাবলাম যে আগে ভাতের হাঁড়িটা ভাতটা চাপিয়ে দিই, তারপরে জলখাবার খাবো, কারণ রোদ উঠে গেলে রান্না করতে খুব কষ্ট হয় গ্যাসের কাছে দাঁড়িয়ে। তো এখানে ভাতটা বসিয়ে দেওয়ার পর তারপরে এখানে আজকে আমি মাংস অর্ডার করেছিলাম। আজকে শনিবার যেহেতু, আর গতকাল রবিবার না ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, ভাবলাম যদি সেরকম কিছু হয় আর যদি রান্না বান্না করতে না পারি, তো সেই জন্য আজকে একটু মাংস অর্ডার করেছিলাম, সেটা অবশ্যই দেশি মুরগি। তো আমাদের পাশের পাড়ার দেশি মুরগি মানে কেটে দিয়ে যায় আর কি, যদি ফোন করে দিই। তো সেরকম অনুযায়ী আমি সকালবেলা ফোন করে দিয়েছিলাম যে কাটা মাংস যেন ওই 1.5 কিলোর মতন দিয়ে যায়। তো ওরা দিয়ে গেছে 1.5 কিলো মাংস, কাটা মাংস। তো দেখো ওই জন্য আমি আলুটা ভেজে নিচ্ছি, তো মাংস করব সেই জন্য খুব অল্প তেল মশলা দিয়ে করব, খুব একটা বেশি মশলা দেবো না। আর এখানে একটু মাছের ঝোল করে নিলাম, ওইটা খাবে বাবা আর মা। তো মা তো একদম চিকেন খায় না, চিকেন মাটন মা কিছুই খায় না, তো মায়ের জন্য একটু মাছের ঝোল এখানে বানিয়ে নিলাম। মা মাছের ঝোলটা দিয়ে ভাত খাবে, আর আমরা খাবো চিকেন দিয়ে ভাত। তো বন্ধুরা এখানে দেখলে যে আমি সমস্ত মশলা, তেল মশলা সব কিছু অল্প অল্প দিয়েই কষাচ্ছি। তারপরে এই যে চিকেনটা দিয়ে দিলাম এর মধ্যে। তো চিকেনটাকে এখন খুব ভালো করে কষাতে হবে অনেকটা সময় নিয়ে, তবে যে মাংসটা টেস্ট হবে। তো এখন আমি খুব অনেকক্ষণ সময় নিয়ে চিকেনটা কষাতে থাকবো। তো তোমাদের দাদাভাই হলে বেশ ভালো করে মাংস কষাতে পারে, আমার কিন্তু হাত প্রচণ্ড ব্যথা করে। তো যেহেতু মাংস তাই আমি মোটামুটি করতে পারি, তো অন্য কিছু এত কিছু নেড়ে নেড়ে করা যাবে না। মাংসটা হলে তবু ভীষণ ভালোবাসি, তাই আমি অনেকক্ষণ ধরে রান্নার চেষ্টা করি। তো চলো ওটা ঢাকা চাপা দিয়ে হতে থাক, আর একবার করে এসে এসে নেড়ে দিয়ে যাবো আর কি, কষাতেই থাকবো। তো যাই হোক, এখন আমি মাংসটা কষাতে দিয়ে এসে যে কাজটা বাকি আছে সেটা হলো আমার ঘরটা মোছা, কারণ আমার বিছানা তোলা হয়ে গিয়েছিল আর ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো। এই কাজগুলো আমি করে রেখেছিলাম সকালবেলায় ঘুম থেকে উঠে। তো তারপরে এই যে শত শেষে আমি ঘরটা মুছে নিচ্ছি। আর যদি বন্ধুরা তখনই আমি ঘরটা মুছে নিতাম না, আমাকে এখন আরও একবার মুছতে হতো, কারণ এই যে পায়ে পায়ে 14 বার যাচ্ছে আসছে, যার জন্য পায়ের একটা ধুলো টুলো যদি পড়ে থাকে, আর এই যে রান্নার পর খেতে বসবো, আর খাওয়ার আগে আমার যদি ঘরটা পরিষ্কার না হয়, আমার কিন্তু খেতে বসতে একদম মন চায় না। তো সেই জন্য আমি চেষ্টা করি একদম রান্নাও কমপ্লিট হবে আর আমি যেন ঘরটাও মুছতে পারবো। তার আগে আমার ঝাড় দেওয়া সব কিছু এগুলো কমপ্লিট থাকলেই মোটামুটি চলবে। তো যাই হোক, দেখো ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বারান্দাটা মুছে নেবো। আর এখানে রান্না করতে করতে গ্যাসের এখানে বড্ড তেল মশলা পড়েছে ছিটকে ছিটকে, তো সেইগুলোকে একটু ভালো করে ঘষে ঘষে না মুছলে না একদম হবে না আর কি। তো যাই হোক, শর্ট জায়গা এমনিতেই খুবই শর্ট পজিশান, আর আমাকে হিসাব করে রান্না করতে হয়, যাতে কোথাও মানে রান্না করতে গিয়ে যেন এদিক ওদিক কিছু না হয়ে যায়। খুব সাবধান করে আমি রান্না বান্না করি, কিন্তু আমার রান্না বান্না করতে গিয়ে জিনিস অগোছালো খুব একটা করতে আমি ভালোবাসি না। তো তোমাদের দাদা থাকলে একটু জায়গাটা অগোছালো করে ফেলে, কিন্তু আমি একদমই অগোছালো করি না। এরকমভাবে খুব সাবধানে কাজ করি, আর আমি কাজ করার পরেই এরকমভাবে মুছে নিই। তো যাই হোক, ঘরটা এখন মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মপটা আর বালতিটা ধুয়ে রেখে দেবো, আর তারপরে আমি দেখব মাংসটার কী অবস্থা। যদি মাংসটা সেদ্ধ হয়ে যায় তো তখনই ভাতটা আমি বেড়ে নেবো। তারপর দেখলাম যে মাংসটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর সবাই এখানে খেতে খাওয়ার জন্য ব্যস্ততা জাগিয়ে দিয়েছিলো, মানে সকলের ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো। তো সবাইকে এখানে খেতে দিয়ে দিয়েছি, আর আমার ভাতটাও বেড়ে নিয়েছি। আর আমরা কেউ কিন্তু মাছের ঝোল দিয়ে খাবো না, মাছের ঝোলটা শুধুমাত্র বাবা আর মা খাবে। মাংস হলে কিন্তু আমরা আর কোনো দিকে তাকাই না। তো আমার ছোটো মেয়ে ভীষণ ভালোবাসে মাংস, বড় মেয়েও ভীষণ ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি। তো এখানে তিনজনে মিলে নিচে বসলাম আর মাকে বাবাকে টেবিলে দিয়েছি। তো চলো এখনকার মতো খাওয়া দাওয়া কমপ্লিট করি।
হ্যালো ফ্রেন্ড, তো এখন বাজে ঘড়িতে সন্ধ্যে 7:30, আর এখন সন্ধ্যে চা খাচ্ছি আমরা সবাই মিলে বসে। দেখতে পাচ্ছ ভীষণ ঘাম দিয়েছে, গা ধুয়ে সন্ধ্যে টন্ধে দিয়ে ধুনো টুনো দিয়ে সব কিছু ফ্রেশ ট্রেশ হয়ে এলাম। এই যে চা করে নিয়েছি দেখো।
3 কাপ চা করেছি, আর বাবাকে চা নিচে পাঠিয়ে দিয়েছি। আর এই হটপটটার মধ্যে রয়েছে রুটি, সেটা সকালবেলা করেছিলাম, সেটাকে একটু তেল দিয়ে সেঁকে নিয়েছি এপিট ওপিট করে, কারণ এদের খুব খিদে পেয়েছে, এরা একটু খাওয়া দাওয়া করবে এখন চায়ের সঙ্গে, ঠিক আছে? তো ওদের একটু যেহেতু খিদে পেয়েছে, ওরা একটু খাওয়া দাওয়া করবে। ছোটো মেয়ে ছুটে ছুটে দেখো হাঁপিয়ে গেছে, এত ছুটেছে এত ছুটেছে হাঁপিয়ে গেছে। আবার হাতে মেহেন্দিও করেছে, দুপুরবেলা সব করে দিলাম। তো সরে বস মানু। তো চলো এখন চাটা আমরা খাওয়া দাওয়া করে নিই, আর রাত্রে বাত্রে কী কী রান্না করবো এখন দেখি। সব কিছু কাজ তো দিনের বেলা কমপ্লিট করে রেখে দিয়েছি, রান্না, তারপরে ঘর গুছানো। দেখো ঘরটা সব পরিষ্কার আছে, কিচ্ছু অগোছালো নেই, সব একদম টোটালি পরিষ্কার, কোনো কিছুটাই অগোছালো নেই। তো এখন শুধু একে নিয়ে একটু পড়াতে বসবো, কালকে ছবি আঁকতে যাবে, সেগুলো একটু প্র্যাকটিস করাবো, চা খেয়ে এগুলো শুধু করবো। তো চলো এখন গরমে গরমে চাটা খেয়ে নিই।
সন্ধ্যে চা খাওয়ার পর মেয়েকে নিয়ে একটু পড়তে বসালাম। তো তারপরে মেয়েরা বায়না করলো, মা রাত্রির বেলা কী খাবো? তো ওদেরকে বললাম যে দিদা তো রুটি করবে, তো তোদেরকে কি রুটি খাওয়াবো না কি খাওয়াবো আমিও ভাবছি। তো একটু ওই করতে করতে মাথায় এলো যে তাহলে মেয়েদের জন্য একটু পোলাও করে দিই। তো যেহেতু মাংস আছে, চিকেনটা কষা রয়েছে, তো সেহেতু একটু পোলাও বানাতে চলে এলাম রাত্রিবেলা। আর এখন ঘড়িতে 9:45 মতন বাজে। তো দেখো আমি সেরকম কিচ্ছু দিইনি, তো গোবিন্দভোগ চাল, কাজু, কিশমিশ আর ঘি দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এতে একটু আদা গ্রেট করে দিলাম, আর একটু হলুদ দিলাম দেখলে। এই সমস্ত করে একটা সুন্দর মতন গন্ধ ওঠার সঙ্গে সঙ্গে আমি কিন্তু জল ঢেলে দিচ্ছি। তো এই যা খুব সিম্পলভাবে করেছি পোলাওটা, মানে অত কিছু তদারকি করে করিনি, কারণ আমার মেয়েরা খাবে, মেয়েরা এই নর্মালভাবে ওরা খেতেই ভালোবাসবে, অত খুব এক তদারকি করে করলাম না আর কি। মিষ্টি পোলাও করব। তো দেখো জল ঢেলে দিয়েছি, আর নুন চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি, সব কিছু দিয়ে রেডি করে তারপরে এটাকে আমি এখন 10 মিনিট একদম লো ফ্লেমে বসিয়ে রাখবো। অবশ্যই এটা ফুটে গেলে তারপর চাপা দিয়ে দেবো। আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আমি এখন এটা ঢাকা দিয়ে 10 মিনিট রাখবো। তো তারপরে দেখো ওদের জন্য বেড়ে নিয়েছি বাসন্তী পোলাও বা মিষ্টি পোলাও যাই বলতে পারো। দেখো পোলাওটা ঠিক এরকম দেখতে হয়েছে, মানে যেগুলো আমরা ফোনে দেখি তার থেকে কোনো অংশে কিন্তু কম হয়নি। ভীষণ টেস্ট লেগেছিলো খেতে, যেহেতু গোবিন্দভোগ চাল আরও সুন্দর টেস্ট লাগে, বাসমতি চালের থেকেও ভালো লাগে। তো এটা দেখো দুজনের জন্য বেড়ে নিয়েছি, এই যে দুটো প্লেটে বেড়ে নিলাম, আর ওদের দুজনকে এখন দিয়ে দেবো, ওরা খাবে আর আমরাও তারপরে খেয়ে নেবো। মা কিন্তু রুটি করেছে, তো বাবা রুটি খাবে, মা রুটি খাবে, আর আমিও একটু এদের সঙ্গে পোলাও খাবো। তো চলো আজকে পোলাও দিয়ে মাংস দিয়ে ডিনারটা কমপ্লিট করে নিই। তো ভিডিওটা এখনই শেষ করে দেবো, আর রাত্রিরে কিছু আর দেখানোর নেই। আর মা একটু আমও কেটে নিয়েছিল, তো আমটা ছিল অনেক দিন ধরে, তা না কাটলে আমটা যদি নষ্ট হয়ে যায়, মা রাত্রিবেলা একটু আম কেটে নিল। মা যেহেতু চিকেন টিকেন খাবে না, মা একটু আমটাই খাবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল নতুন আরও একটি ব্লগে। সকলকে টাটা।